জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যিশু, তোমায় ধন্যবাদ। এই যে সুন্দর সন্ধ্যায় রাত্রিতে তোমার চরণতলে আসতে সাহায্য করেছে প্রভু, তার জন্য ধন্যবাদ করি। তোমার দয়া কৃপা করুণা ছায়াতে রেখেছে পিতা, তার জন্য ধন্যবাদ করি। সারাদিনের কাজগুলোকে আমরা শেষ করে তোমার চরণতলে এসেছি। তোমার কাছে নতনম্র হয়ে আমাদের মন হৃদয় আত্মাকে তুমি শান্তি প্রদান করো, রেস্ট প্রদান করো প্রভু। আমরা তো সারাদিনের কাজ করি পরিবার ফ্যামিলি জনদের জন্য, কিন্তু তোমার জন্য আমরা কি কর্ম করি সেটা আমাদের জানা নেই পিতা। আমরা যেন তোমার কার্য সকল করতে পারি তেমনভাবে তুমি আমাদেরকে গড়ে নাও প্রভু, আশীর্বাদ অনুগ্রহ করো। তোমার কাজে যেন আমরা সেই জীবনে এগিয়ে চলতে পারি প্রভু, দয়া করো, কৃপা করুন, অনুগ্রহ করো। কত সন্তানরা প্রভু তাদের পরিবারে ঝগড়া অশান্তি বিবাদ হচ্ছে, সমস্ত ঝগড়া অশান্তি বিবাদের আত্মাগুলো দূর করো, মন্দতাগুলো দূর করো, তাদের শান্তি প্রদান করো, রেস্ট প্রদান করো, তাদের জীবনে মহিমা কার্য করো প্রভু গো। তার সেই বাবা সন্তানদের মধ্যে ঝগড়া, বৌমা তার শাশুড়ির মধ্যে ঝগড়া, আরও পরিবার সদস্যদের সদস্যদের সঙ্গে ঝগড়া, ভাই ভাইয়ের মধ্যে, সেই যা জায়ের মধ্যে ঝগড়া, অশান্তি বিবাদ হিংসা ক্রোধ, প্রতিবেশীর সঙ্গে রক্তপাত মারামারি কাটাকাটি লেগেই আছে প্রভু। এই সমস্ত মন্দতার কাজগুলো তুমি দূর করো যিশু নামেতে। তুমি সমস্ত আনন্দে খুশি প্রেমে চলতে সাহায্য করো, তোমার বাক্যে কার্যকারিতায় চলতে সাহায্য করো। আজকে প্রভু তোমার কাছে তোমার সন্তানদেরকে রাখি। কত সন্তানরা সেই মা হতে পারেনি প্রভু, দিদি ভাইরা তারা তোমার কাছে কান্না করছে, যাচনা করছে, তুমি তাদের প্রার্থনা যাচনা দেখো, শোনো, উত্তর দাও। তাদের মনের কথা সকল তুমি শোনো পিতা গো, তুমি অনুগ্রহ করো। তুমি অনুগ্রহকারী প্রেমের ঈশ্বর পিতা, তুমি একটিও সন্তানকে বিনষ্ট হতে দেবে না, একটিও সন্তানকে দুঃখে কষ্টে যাতনায় পড়ে থাকতে দেবে না, তাদের কান্না করতে দেবে না, তাদের সমস্ত চাহিদা প্রয়োজনগুলো মিটিয়ে দেবে, দিচ্ছ পিতা, আমি বিশ্বাস করি। আজকের এই নতুন বছর, দিন সকল, রাত সকল তোমারই দেওয়া দান, তুমি আমাদেরকে তোমার অনুগ্রহতে পরিপূর্ণ করছো, আশীর্বাদ করছো পিতা গো। তোমার দয়া কৃপা করুণা তোমার সন্তানদের প্রতি আছে। পাপ সকল ক্ষমা করো, ধার্মিকতায় চলতে সাহায্য করো, আজ্ঞার শিক্ষা সকল পালন করতে সাহায্য করো, মানুষের সঙ্গে প্রেম করতে সাহায্য করো, তোমার বাক্য সুসমাচার সকল বলতে সাহায্য করো, দয়া কৃপা করুণা করো। তোমায় ধন্যবাদ প্রশংসা গৌরব করি। তোমার দয়া কৃপা করুণার ছায়াতে আমাদেরকে রেখেছে প্রভু, বিশ্বাস করি। যত সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে তাদের আশীর্বাদ করছে পিতা, বিশ্বাস করি। আমাদের সুন্দর সুখদায়ক নিদ্রা দাও পিতা, সকালে ঘুম থেকে উঠতে সাহায্য করো পিতা, আর সেই সকালে তোমায় ধন্যবাদ প্রশংসা গৌরব করে জীবনযাপন করব, তোমার সুসমাচার বার্তা প্রচার করব। এই প্রার্থনা যীশু খ্রিস্টের পবিত্র নামে চাইলাম, তুমি শুনলে উত্তরও দিলে, আমেন।